ব্যারাকপুর পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডে তৃণমূলের লেখা দেওয়াল মুছে ফেলার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার বিজেপির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্যারাকপুর পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের বাচস্পতিপাড়া এলাকায় দেওয়াল লিখনের জন্য একটি দেওয়ালে সাদা রং করে তাতে টিএমসি লেখা হয়েছিল। বুধবার সকালে ব্যারাকপুর পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুরেন্দ্র কুমার ভার্মা জানতে পারেন কেউ বা কারা তাদের লেখা দেওয়াল মুছে ফেলেছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বিজেপির বিরুদ্ধে অভিযোগ করেন।
এটা ঘটেছে, এখন তো ইলেকশন, মোটামুটি ইলেকশন সিজন চলছে, ইলেকশন মোটামুটি ডিক্লেয়ার হয়ে গেছে আনঅফিসিয়ালি। তো আমরা পার্টি ওয়ার্কাররা সব ওয়ার্ডে চুন ওয়াল করছে, প্রত্যেক ওয়ার্ডে মানে ঘুরে ঘুরে। তো কালকে আমরা এই ওয়ালটা চুন করেছি। কালকে চুন করার পর আজকে সকালে যখন আমি যাচ্ছি, ছেলেরা যাচ্ছে এখান দিয়ে, দেখলো ওই যে টিএমসি যে লেখা আছে সেখানটার ওয়ালটাকে মুছে দেওয়া হয়েছে, সয়েল্ড করে দেওয়া হয়েছে। এটা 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 এখন তো বিজেপির ছেলেপেলেরাই করছে, যেটা যেভাবে কেন্দ্র সরকার নরেন্দ্র মোদী বাংলাকে মানে মেলাইন করার চেষ্টা করছে, টার্নিশ করার চেষ্টা করছে আমাদের মুখ্যমন্ত্রী, তারা ছাড়া কারা করবে? আর ইলেকশন আগে তারা একটা মানে এনভায়রনমেন্টটা, পলিটিক্যাল যে এনভায়রনমেন্টটাকে প্রভোগ করার চেষ্টা করছে। কিন্তু আমি পার্টির ছেলেদের বলেছি কি রিস্ট্রেন্ট রাখতে, পেশেন্স রাখতে, প্রশাসন আছে, সেই ব্যাপারটা দেখবে।
অপরদিকে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় এই অভিযোগ অস্বীকার করে বলেন,
আমি হ্যাঁ, পুলিশে আমি ভার্বালি জানিয়েছি, আজকে 11টার সময় গিয়ে আমি লিখিত বাই রিটার্ন আমি প্রশাসনকে কমপ্লেন লজ করবো।
দেখুন, বিজেপির এটা কালচার নয় এভাবে কোনো আমরা কারোর দেওয়াল দখলও করি না, কারোর বরঞ্চ উল্টে তৃণমূল আমাদের অনেকগুলো দেওয়াল দখল করেছে। সেই নিয়ে আপনারাও জানেন যে আপনাদেরকেও সেই বিষয়টা জানানো হয়েছে যে খড়দা থানা, খড়দার অঞ্চলে মানে টিটাগড় অঞ্চলে আমাদের প্রচুর পাঁচিল ওরা দখল করেছে এবং দখল করে সেখানটায় আমাদের চুন করা ছিল, আমাদের লেখা ছিল, সেটাকে মুছে দিয়ে টিএমসি লিখেছে, গায়ের জোর করেছে। স্বাভাবিক আছে, এটা হয়তো কোনো বিজেপির পাঁচিল ছিল, যেহেতু আমি এখনও পুরো ঘটনাটা জানি না সেভাবে বলতে পারবো না, কিন্তু এটা আমার মনে হয় যে বিজেপি কোনোদিন কারোর অধিকারে হস্তক্ষেপ করে না এবং এটা বিজেপির কালচার না। বিজেপি তখন সম্ভবত করেনি, ওই জায়গাটা হয়তো কোথাও অন্য কিছু ঘটনা ঘটতে থাকতে পারে, কিন্তু বিজেপি কারোর দখল করেনি। ওটা তৃণমূলের কালচার আছে, বিজেপি যত পাঁচিল আছে তারা আস্তে আস্তে অনেক ক্ষেত্রেই দখল করে নিচ্ছে।
এটা কিছু বিজেপি ছেলেরা আছে, তারা ঘুরে ঘুরে এটা বদমাশি করছে।
থানায় জানিয়েছেন?
না, থানা জানাবো আজকে।
এমনি ভার্বালি জানিয়েছেন?
হ্যাঁ, ভার্বালি জানছি।
লিখিত অভিযোগ করবেন?
লিখিত করবো, 11টা নাগাদ যাবো লিখিত।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।